নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা এই তিনটি বিষয়ের যতগুলো ফার্স্ট ইউনিট টেস্টের সেট ছিল সেই সেটগুলো সম্পূর্ণ সমাধান করে দিয়েছি এবং পরিবেশ বিজ্ঞান থেকে আটটি সেট আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। ন নম্বর মডেল সেট, বালি বঙ্গ শিশু বালিকা বিদ্যালয় এবং হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি লক্ষ্য করো। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পার্টটি, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো চারটি। প্রথমে রয়েছে কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের প্রভাব পরিমাণ জানার জন্য বস্তুটির অপশান এতে ত্বরণ মাপতে হবে। দু নম্বরে তরলের ঘনত্ব বাড়লে প্রবণতা মান অপশান বিতে বাড়ে। তিন নম্বরে এক বাদামি বর্ণের গ্যাস হলো অপশান সিতে নাইট্রোজেন ডাইঅক্সাইড। চার নম্বরে প্রবণতার একক হলো অপশান এতে নিউটন। তারপরে পাঁচ নম্বরে প্রদত্ত কোন ক্ষেত্রে কম সক্রিয় ধাতুর অধঃক্ষেপণ পড়বে? অপশান এতে কপার সালফেট দ্রবণে জিঙ্ক যোগ করলে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্নের পরমাণুতে ইলেকট্রন সংখ্যা ড্যাশ বিরাশিটি। তারপরে দু নম্বরে তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দ্বারা আকর্ষণ করে তার মান ড্যাশ উনত্রিশ দশমিক চার নিউটন। এরপরে তিনের দাগে লক্ষ্য করো, একটি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে একের দাগে স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত? উঁচু পারদস্তম্ভের চাপের সমান ছিয়াত্তর সেন্টিমিটার। দু নম্বরে অ্যামোনিয়া সালফেট জলীয় দ্রবণে কোন কোন আয়ন উৎপন্ন করে? এনএইচ ফোর প্লাস ধনাত্মক আয়ন এবং এসও ফোর ঋণাত্মক আয়ন, বুঝতে পেরেছ? তিন নম্বরে একটি ক্ষারীয় অক্সাইডের উদাহরণ দাও, N A two O N A two O. তারপরে চার নম্বরে সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগের কিরূপ পরিবর্তন হয় লক্ষ্য করো। রৈখিকভাবে বৃদ্ধি পায়, রৈখিকভাবে বৃদ্ধি পায়। পাঁচ নম্বরে বল পরিমাপক যন্ত্রের নাম কি? স্প্রিং তুলা, স্প্রিং তুলা যন্ত্র। এরপরে কি রয়েছে?
ছ নম্বরে সিএল থেকে সিএল মাইনাস কীভাবে তৈরি হবে? মাইনাস আয়ন না ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ সিএল প্লাস ইলেকট্রন গ্রহণ করলে সমান সিএল মাইনাস, অর্থাৎ ক্লোরাইড আয়ন, বুঝতে পেরেছ? এরপরে চারের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। একে কি রয়েছে? এক নম্বর রয়েছে নিউটনের মহাকর্ষণ সূত্রের গাণিতিক রূপটি লেখো এবং চিহ্নগুলি কি নির্দেশ করে লেখো। এই যে মহাকর্ষণ সূত্রের গাণিতিক রূপ এটা আছে, মহাকর্ষণ সূত্রের গাণিতিক রূপ, বুঝতে পেরেছো? এবার ব্যাখ্যাটা লক্ষ্য করো, এই যে এই যে এম ওয়ান এম টু দিয়ে করা আছে, বুঝতে পেরেছ? পরপর লক্ষ্য করো। দুইয়ের দাগে চাপ কাকে বলে উত্তরটি লক্ষ্য করো। একক ক্ষেত্রফলের যে পরিমাণ বল ক্রিয়া করে তাকে চাপ বলে। একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল ক্রিয়া করে তাকে চাপ বলে। পরের প্রশ্ন দেখো, একটি গামলায় পাঁচ কেজি জল আছে, গামলার মেঝের ক্ষেত্রফল শূন্য দশমিক দুই বর্গমিটার, গামলার তলদেশের উপর জলের চাপ কত? খাতাতে করা আছে, দেখাচ্ছি, লক্ষ্য করো। চাপ সমান বল বাই ক্ষেত্রফল, বল সমান পাঁচ কেজি গুণিত নয় দশমিক আট অর্থাৎ উনপঞ্চাশ নিউটন, ক্ষেত্রফল সমান উনপঞ্চাশ নিউটন, ক্ষেত্রফল হচ্ছে শূন্য দশমিক দুই বর্গমিটার। এবার তাহলে চাপ যদি এত হয় তাহলে সমান উনপঞ্চাশ বাই শূন্য দশমিক দুই মিটার সমান, দেখো কাটাকাটি করলে দুশো পঁয়তাল্লিশ নিউটন হচ্ছে পার মিটার স্কোয়ার। তিনে দাগে ম্যাগনেসিয়াম ফিতাকে বায়ুতে দহন করলে কি ঘটে? না ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। উৎপন্ন পদার্থটির নাম ও বর্ণ কি? সাদা। তারপরে কি রয়েছে? চার নম্বরে লঘু H two S O four দিয়ে কীভাবে তুমি লোহার গুঁড়ো ও ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করবে, সমীকরণ সহ লেখো। লক্ষ্য করো, এই পুরো চকটা লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে। এই যে দু নম্বর তিন নম্বর এই চকটা পুরো পর্যবেক্ষণ সিদ্ধান্ত কী হয় নয় সুন্দর পার্থক্য করে লেখা আছে যে লোহার গুঁড়ো আর ফেরাস সালফাইডের সঙ্গে H two S O four যোগ করলে, লোহার গুঁড়োর সঙ্গে H two S O four যোগ করলে কী হয়, বুঝতে পেরেছ? পাঁচের দাগে গাণিতিক রূপ সহ কুলম্বের সূত্রটি লেখো। এই যে কুলম্বের গাণিতিক রূপ, এই যে এটা এ বিজগুলো K Q one into Q two by R square. এবার তার অর্থগুলি লেখো যে কিউ ওয়ান কী আছে এত পর্যন্ত লিখবে, এই সূত্রটি লিখবে, তার সঙ্গে এখান থেকে এত পর্যন্ত লিখবে। এবার লাইফ সায়েন্সের পার্টি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথমে রয়েছে চোখের রেটিনার উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম, অপশান এতে কোন কোষ। দু নম্বরে দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে, অপশান এতে বৃক্ক।
তিন নম্বর, যে কোষীয় অঙ্গাণু প্রোটিন তৈরি করতে সাহায্য করে সেটি হলো অপশান ডিতে রাইবোজোম। এরপর শূন্যস্থান পূরণ করো, লক্ষ্য করো কী রয়েছে। প্রথমে যে দেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করা ড্যাশ করার কাজ, আবরণী করার কাজ। মিলে মিল খোঁজে উত্তর লেখো, মাইটোকন্ড্রিয়া ক্রিস্টি, ক্লোরোপ্লাস্টিড ড্যাশ, গ্রানা। তারপরে একটি বাক্যে উত্তর দাও, রক্তের কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা। কি হলো? শ্বেত রক্তকণিকা। তারপরে চারের দাগে কি রয়েছে লক্ষ্য করো, চারের দাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? লাইসোজোম। এই অঙ্গাণুটির একটি কাজ লেখো, খাদ্য হজম করা, খাদ্য হজম করা। তারপরে খুব শুকনো ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কীভাবে সাহায্য করে? দেহকোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন কোষীয় তরলে বরফের কেলাস তৈরি করতে হতে দেয় না। দেহত্বকের নিচের মেদকলা উপস্থিত দেহ তাপ সংরক্ষণে সাহায্য করে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন তিন নম্বরে, বংশগত পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণুটির একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। অর্থাৎ এখানে নিউক্লিয়াসের চিত্রটি এঁকে বা ছবিটি এঁকে তার বিভিন্ন অংশগুলো চিহ্নিত করতে বলছে, অর্থাৎ এই ছবিটি দেখাতে বলছে তোমাদের, বুঝতে পারছো? এই ছবিটি এঁকে নেবে সুন্দর করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।